অ্যাকশন পাল্টা অ্যাকশন। 56 কোটি টাকার কাজ নিয়ে TIDC chairman versus Bishalgarh বিধায়ক দুই গোষ্ঠীর ঠিকাদারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে দোষারোপ করে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে থানা ঘেরাও, মামলা পাল্টা মামলা। বর্তমানে গোটা বিশালগড় সহ ডিডব্লিউএস অফিস চত্বরে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েন। বিশালগড়বাসীর আশঙ্কা, ডিডব্লিউএস উষা বাজারে রাজু হত্যাকাণ্ডের ঘটনা যেন বিশালগড়ে ঘটতে চলেছে। Bureau report.
আমরা এসেছি গতকালকে আমাদের অফিসের এই যে মধ্যে যে গণ্ডগোলটা হয়েছে, সেটার ব্যাপারে যারা যারার নামে কেস হয়েছে, 8-10 জনের নামে, তাদেরকে কালকে কোনো অবস্থাতেই অ্যারেস্ট করা হয়েছে না। পাশাপাশি আজকে সকালবেলা যারা টেন্ডার দিয়েছে তাদেরকে মানে ফোন করে হুমকি ধুমকি দিয়ে দিতেছে। এই কারণে আমরা থানাতে আইছি। আজকের মধ্যে যদি এটার কোনো অ্যাকশন না হয়, তাহলে আগামী দিনে আমরা হাইওয়ে রাস্তা আমরা বন্ধ করে দেব। এই জায়গায় আমরা চারজন কাউন্সিলর আছি, পাশাপাশি আমাদের যুবক কর্মীরা সবাই আছে। সেইভাবে আমরা থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি, এটা যাতে আজকের মধ্যে যাতে অ্যাকশন নেওয়া হয়, এই হলো আমাদের দাবি।
হওয়া সত্ত্বেও আজকে আমাদের বিশালগড় মণ্ডল যুব মোর্চার সম্পাদক সুমিত দাসের উপর আক্রান্ত হয়েছে। আমি একবার সুমিত একটু দেখো, আমি শুধু জানতে চাই যে উনার গোচরে এই বিষয়গুলো আছে কিনা, আর উনার যে সাঙ্গপাঙ্গরা মিলেই সুমিত দাসের উপর আক্রমণটা চালিয়েছে। আমাদের সবার উপস্থিতিতে এখানে আক্রমণটা হয়েছিল এখানে। এই দেখুন।
আপনাদের কি মনে হয় নেতৃত্বটা কে দিচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন আপনারা, ও মণ্ডল যুব মোর্চার সম্পাদক।
আজকেও যারা ড্রপ করছে, আজকেও তাদের টেলিফোনে তাদের থ্রেট করা হয়েছে যেন তোমাদের যে টেন্ডারগুলি তোমরা ড্রপ করছো, এগুলি উইথড্র করো। তারা বলছে, "না, আমরা উইথড্র করতাম না, যে সিস্টেম, গভর্নমেন্টের সিস্টেম আমরা মেনটেন করাম, আমরা উইথড্র করতাম না।"
সর্বোপরি আমরা শান্তির বিশালগড় চাই।
আমাদের সরকারের একটা সিস্টেম ছিল, ই-টেন্ডারিং সিস্টেম ওপেন, মানে everybody has got the right to submit the participate in the tender openly. কিন্তু দেখা গেছে বিশালগড়ের open tender drop করতে যে এসে যারা যারা ড্রপ করছে, ওই সমস্ত লোকের কিছু কিছু মিসক্রিয়েন্ট বিশালগড়ে তারা থ্রেট করতেছে। ই-টেন্ডারিংয়ের সিস্টেমে তারা ড্রপ করছে ওপেনে, তাদের এগুলি উইথড্র করানোর লাগে। এই হিসাবে আমাদের যে বাদল পাল, সে টেন্ডারও ড্রপ করে নাই। প্রসেনজিৎ সরকার সে গেছে জানতে এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিডব্লিউএসের অফিসে কী অবস্থা হয়েছে টেন্ডারগুলি। তো যাওয়ার পরে কিছু সংখ্যক মিসক্রিয়েন্ট তাদের দুইটা মারধর করছে। আমরা থানাতে তাদের নাম দান দিয়ে এফআইআর করছি, বিশেষ করে জয়ন্ত দাস, মোহন সরকার, রণবীর দেবনাথ, এমন তোরা পাঁচ সাতজন তারা দৌড় মারধর করছে। মারধর ইন কানেকশন অফ the এই বাদল দাস এবং প্রসেনজিৎ সরকারের ব্যাপারে তারা নিজের চোখে দেখছে, তারা প্রকাশ্য ব্রড ডে লাইটে তারা মারতাছে। তো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বাইরে এসে দেখে এসে তাই নিজে থানাতে এফআইআর করছে। এই বাদল পাল আর প্রসেনজিৎ সরকারে মারছে, কে মারছে? মোহন সরকার আর জয়ন্ত দাস দুজন, তাদের নামে থানাতে এফআইআর করছি। আমরা আজকে থানাতে ডেপুটেশন মাধ্যমে থানা কর্তৃপক্ষের কাছে আলটিমেটাম আমরা দিছি যেন by today the principal accused should be arrested, otherwise we make the blockage of the national highway. আমরা ন্যাশনাল হাইওয়ে আমরা ব্লক করাম। তাতে আমাদের, এটা আমাদের গভর্নমেন্টের ডিসিশন, ই-টেন্ডারিং সিস্টেমটা আমাদের গভর্নমেন্ট ডিসিশন। প্রত্যেকটি মানুষে তার টেন্ডার ড্রপ করার মৌলিক অধিকার তার আছে, এটা কেউ রোধ করতে পারতো না। এটা সিস্টেম, এটা আজকের সিস্টেম, এটা চিফ মিনিস্টার থেকে আরম্ভ করে সবাই জানে এটা। কিন্তু যদি আমাদের প্রিন্সিপাল অ্যাকিউজড যদি by today they should be arrested by today night, otherwise we shall make the blockage of the national highway in Bishalgarh market.
আপনাদের কি মনে হচ্ছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
তাতে আচ্ছা, আমাদের আশ্বস্ত করেছে আজকের মধ্যে, তাদের তো বাড়ি থাকে না বা কোনো কারণে করতে পারছে না, আমাদের আজকে তারা আশ্বস্ত করছে by today they should be arrested.
কতজনের নামে মামলা করছেন?
আমরা টোটাল তো বলো আট জনের নামে।
8-10 জনের নামে।
8 থেকে 10 জনের নামে আমরা করছি, আর কিছু আননোন আছে, সবার নাম আমরা জানি না।
সব থেকে দুর্ভাগ্যের বিষয় আমাদের।
News 365 Day Tripura.